Are um, and uh, we uh, conduct uh, um, public dialogues যেখানে মানুষ থেকে আমরা আসলে সাজেশনটা নিচ্ছি এবং
I am here to save the flood affected peoples because the peoples of this country is
Assalamu alaikum. The Prime Minister of the Cure, the Prime Minister of the Shield of the Doctor Yunus, Black City.
অপদার্থ অযোগ্য উপদেষ্টা দিয়ে আমরা কি করব? এই ধরনের উপদেষ্টারাই তো অন্তর্বর্তীকালীন সরকারকে ডুবাই দিবে।
I'm the Chittagong, they am the settled.
রিকশা চালক ও বাচ্চাদের ইংরেজিতে কথা বলা শুনে ট্রোলের শিকার দুই উপদেষ্টা। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। কিছুদিন আগে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে শপথ নিয়েছিলেন কোটা সংস্কার আন্দোলনের দুই সমন্বয়ক মোহাম্মদ নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ। তারা দুজনেই ছাত্র। কিছুদিন আগেও জাতিসংঘের প্রতিনিধিদের ইংরেজি শুনে উত্তর দিতে পারেননি উপদেষ্টা নাহিদ ও আসিফ। প্রশ্ন উঠেছিল তাদের শিক্ষাগত যোগ্যতা নিয়ে। তাদেরকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় নানা ধরনের সমালোচনা হয়েছিল। কিন্তু এবার ভারতীয় এক গণমাধ্যম কর্মীর ইংরেজি শুনে ইংরেজিতে উত্তর দিতে ব্যর্থ হয়ে বাংলা বলা শুরু করেন উপদেষ্টা নাহিদ। যে মেধার জন্য মানুষ আন্দোলন করলো, প্রাণ দিল, সে মেধা নয়, কোটা আন্দোলনে কোটার ভিত্তিতেই দেওয়া হচ্ছে চাকরি। আদৌ মেধা সম্পূর্ণ কিনা তা করা হচ্ছে না যাচাই। তাহলে কি উপদেষ্টারা মেধা নয়, কোটার ভিত্তিতেই পদ পেয়েছেন?
কি বিশ পঁচিশ বছরের ছেলে মেয়েদের নেতৃত্বে বাংলাদেশে রাজনীতি হবে, রাষ্ট্র পরিচালনা হবে? তো ফাজলামি ব্যাপার।